দাও গো।
কিরে ভাই, ডিজিটাল ফকির নাকি আপনি?
আরে ভাই জানেন না এখন সেদিন আর আছে যে এখন ওই পুরিনটা প্রতি ভিক্ষি করবো। এই যে ভাই, এটাও আসলে পেয়েছি আমরা, আসলে পেয়েছি আমরা ঈদে পেয়েছি।
ঈদে পেয়েছেন,
জি কই?
দান পেয়েছেন
দেখি নাই।
হ্যাঁ না ভাই, দাঁড় পাবো কেন?
তো
এটা আসলে আমাদের না
জাকাত ফেতরা?
আমাদের আসলে গিফট করেছে ভাই, আমরা ফকির বিধায় আমাদের গিফট করেছে।
ও ঠিক আছে,
ফকিররা কি খালি জাকাত ফিতরা পায়, গিফট পায় না?
ঠিক আছে, আরো দোয়া করি আরো আরো বড় বড় গিফট পান।
হ্যাঁ আপা, আসলে আমরা এসেছিলাম আপনাদের বাড়িতে, আমাদের 3 সপ্তাহ ভিক্ষা বাদ আছে বিধায় আমরা ওটা নিতে এসেছিলাম।
লতা
আপা যদি আমাদের
ভিক্ষা দিয়ে আবার তো কাঁদবি এখন, ও কি দাও ভিক্ষা?
ভিক্ষা জানি করতে খাতে তা বলবেন না।
হুম,
প্রিয় দর্শক, আসলে আমরা যেটা বলবো, আজকে লতাকে দেখতে এসেছে ঢাকা থেকে, ভালোবাসার মানুষ ঢাকা থেকে পাবনায় চলে এসেছে, সেই উদ্দেশ্যে লতাকেও দেখতে চান।
আসেন আসেন, ভিতরে আসেন
খুব আসে।
আসেন।
এটা লতার বাড়ি, এটা লতা
গরিবের বাড়ি ভাই।
হোক, লতা বিয়ে হয়েছে তো না? লতা, লতা তো ছেলেও আছে একটা না?
না আমি তো
আমরা আসলে ঢাকা থেকে এসেছি, আমরা লতার ভিডিও অনেক দেখি মোবাইলে, এই জন্য আমরা সরাসরি লতার বাড়ি দেখতে এসেছি। আমরা এখন লতার বাসাতে এসেছি। লতা আপা ভালো আছেন না? আপনার স্বামী আছে না?
আমার স্বামী থাকলে কি আমি আছি তো নাকি?
না ঠিক আছে, আপনার স্বামীকেও দেখি তো খালি পান খায়, খালি পান খায়।
আসেন আসেন,
এটা লতা ছেলে না? ও ওটা লতা বোন না?
আরে কেউ চিনে না ওই।
ফাইন তো, ফাইন তো, এটা আপনার ঘর না?
বসেন ভাই বসেন,
এটা আমরা লতাদের ভিডিও দেখি, এটা লতার ঘর। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
জুতা খোলার দরকার নেই, জুতা খোলার দরকার।
যেমন ভিডিওর মধ্যে দেখি সেরকমই। জুতা পাই দেন বুবু, জুতা পাই দেন।
হ্যাঁ
সমস্যা নাই, জুতো পায়ে দিয়ে আসেন।
আপনার স্বামী কোনে গেছে আপা?
আছে
এমনি বাড়িতে থাকে।
তুই বাইরে থাকলে ওখানে থাকবি তো, খালি মানে রাগ ধরে না।
ওই দেখেন আমরা ঢাকা থেকে এসে আমাদের সাথে এভাবে কথা কনকে।
ঢাকা আপনারা ঢাকা কখন আসলেন? আপনারা তো পাবনাই থাকেন।
আপা দেখেন তো আমাদের কেমন লাগতেছে, যাওয়া যাবে মনে হচ্ছে না?
ভালো লাগে। হ্যাঁ, আপনারা আজকে কুটুম হয়েছেন, বসেন ভাইয়া বসেন।
আমরা আজকে কিসের কুটুম? প্রিয় দর্শক, আসলে আমরা ঢাকা থেকে এসেছি।
আপনারা নতুনটা পরি কুটুম সাজিয়ে গেছেন।
আমরা লতা আপার ভিডিও আমরা ইউটিউবে ফেসবুকে অনেক দেখি, আমরা Mejo TV, ছোট TV, YouTube channel, Facebook পেজে দেখি। তা আজকে লতা আপাকে দেখতে সরাসরি আমরা ঢাকা থেকে চলে এসেছি। সাথে আমার আসলে চাচিমা এসেছে আবার এবং ফুফু এসেছে তাদেরকে দেখতে। তো লতা আপাকে দেখে অনেক ভালো লাগলো। লতা আপা ভালো আছেন না? না আপা না, ঠিক আছে না।
ওখানে নাটক জীবনে আপনারা
কতই নাটক জানি রে আপা, কতই নাটক জানি।
বসেন।
ঠিক আছে, আমরা বসি।
রাখি। গলির ডাক।
আরো এসেছে আমাদের সাথে আমাদের খোলা পাত দিয়ে আপনি গাড়ি ঢুকাইছেন কেন?
শ্বশুর বাড়ি আইছি ভাই, শ্বশুর বাড়ি।
হ্যাঁ, আপনার শ্বশুর নাম কি?
অমুক।
ও আমার উনি তো অনেক আগেই মারা গেছে।
উনি অনেক আগে তমুক হয়েছে।
এ কি, এটা আপনি শ্বশুর বাড়ি থেকে নিছেন?
জি, শ্বশুর বাড়ি থেকে গাড়ি গিফট করেছে।
এটা কি কুর্তি গাড়ি না হেন গাড়ি?
এটা হচ্ছে টেম্পু গাড়ি।
হ্যাঁ স্যার, না আপনার সাথে কোনো কথা নেই, যান যান।